আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবার আপনাদের জন্য দেশ সেরা ট্রাক্টর ট্যাপ 45 টাফি 45-এর আবারও আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ি একদম চকচকে ঝকঝকে গাড়ি দেখতে পাচ্ছেন। আর মালিক পক্ষ মহাজন পক্ষ থেকে যে ইনফরমেশন দেওয়া হয়েছে, কোথাও কোনো কাজ নেই, নেবেন আর চালাবেন। আর সেই সাথে ট্যাপ 45-এর আলাদা একটা চাহিদা রয়েছে, জনপ্রিয়তা রয়েছে, যেহেতু দেশের যে কোনো প্রান্তেই ট্যাপ 45 গাড়িটা চলে, সুতরাং আপনারা যে কোনো স্থান থেকে এসে গাড়িটা দেখতে পারেন। এছাড়াও কুমিল্লা নোয়াখালীতে তো কথাই নেই, ট্যাপ 45-এর কদরের কথা এখানে কিন্তু খুব বেশি। আর সেই সাথে গাড়ি দিয়ে সার্ভিসের কথা এক কথায় দুর্দান্ত। এই গাড়িগুলো তেল সাশ্রয়ী অনেক, আর যে কোনো প্রকার চাষের জন্য, পরিবহনের জন্য অনবদ্য গাড়ি। ট্যাপ 45 মানেই কিন্তু আলাদা একটা চাহিদা রয়েছে। বিক্রি করতে গেলেও যে রিসেল ভ্যালুটা এটা সবচেয়ে বেশি। ট্যাপ 45 একেবারে ভাঙাচোরা গাড়ি করেও যদি বিক্রি করতে চান তারপরেও কিন্তু দেখা যায় 2, 2.5, 3 লাখের কমে কিন্তু আসলে গাড়ির দাম ওঠে না। তো এই বিষয়গুলো আপনারা সকলেই জানেন যে 1.5-2 লাখ টাকা একদম ভাঙাড়ি গাড়ির দামও কিন্তু ট্যাপ 45-এর গাড়ি আসলে বিক্রি করা যায়, মানে একদম সীমিত বাজেটে কিনে কিন্তু আসলে ভালো একটা রিসেল ভ্যালুটা পাওয়া যায়। আমি এটা আসলে কথার কথা বলছি। তো যাই হোক, এই গাড়ির যে কোনো স্পেয়ার পার্টস হাতের নাগালেই পাওয়া যায়। গাড়িটা হচ্ছে 20-এর 8 মাসের গাড়ি, শফিউল্লাহ ভাই। তো ওনার তরফ থেকে যে ইনফরমেশন দেওয়া হয়েছে, কোথাও কোনো কাজ নেই, গাড়িটা নেবেন আর চালাবেন। আর বিক্রির যে কারণটা উনি বলেছেন যে ওনার যে ড্রাইভার আসলে চালাবেন এই জন্যই গাড়িটা কিনেছিলেন। এখন ড্রাইভার বিদেশে চলে যাচ্ছেন, এখন প্রবাসে চলে যাওয়ার কারণে ড্রাইভার সমস্যা। আর ব্যক্তিগত ড্রাইভার যদি সমস্যা হয় তাহলে বাহিরের ড্রাইভার দিয়ে আসলে চালাতে চান না। আর তারপরেও যদি কেউ গাড়ি চালাতে চান, ড্রাইভার ভাইয়ারাও তো আমার ভিডিও দেখেন, তাহলে ওইভাবে কথাবার্তা বলতে পারেন, সেটা আপনাদের বিষয়। তবে উনি আসলে বাহিরের ড্রাইভার দিয়ে গাড়ি চালাবেন না, এই জন্যই গাড়িটা বিক্রি করে দিচ্ছেন। তো মূল কথা বলে দিলাম। গাড়ির যেই লোকেশন দেবিদ্বার, চান্দিনা দেবিদ্বার, কুমিল্লা, কুমিল্লার আশেপাশে দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো স্থান থেকে কুমিল্লা এসে গাড়িটা দেখতে পারেন। দরদামের বিষয়টা 5,90,000, 5,90,000 চাওয়া দাম। এরপরও দরদামের বিষয় থাকবে, সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। তো এ পর্যন্তই আমার মূল বক্তব্য। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।